হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি মাংস আলু তরকারি। একবার এভাবে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। মাংসটাকে খুব ভালো করে টুকরো করে ধুয়ে রেখেছিলাম। তাহলে চলুন প্রথমে একটা কড়াইয়ে মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে পেঁয়াজ কুচিগুলো ওর সাথে অ্যাড করে দেওয়া হলো। পেঁয়াজ কুচির পর দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা। তার উপরে অ্যাড করে দেওয়া হচ্ছে আদা রসুনের পেস্ট পরিমাণ মতন। তারপর লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, লবণ পরিমাণ মতন দিয়ে দিতে হবে আর সয়াবিন তেল দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করে নিতে হবে। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করবেন, তাহলে যে কোনো তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। হাত দিয়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে অ্যাড করে দেওয়া হচ্ছে জল অল্প করে দিয়ে উনানের মধ্যে বসিয়ে রান্না করতে হবে। ঝোলটা শুকিয়ে আসবে ঠিক তখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। সাথে অ্যাড করে দেওয়া হচ্ছে জিরে, মরিচ, ধনিয়ার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এমন করে কষাবেন যেন তেল ছেড়ে বেরিয়ে আসছে কড়া থেকে বা মাংসের গায়ে থেকে। ঠিক এভাবে কষিয়ে নিতে হবে হাতে সময় নিয়ে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে অ্যাড করে দিতে হবে আগে থেকে ধুয়ে কুটে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে মাংসের সাথে আবারও খুব ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এই কাজটা অবশ্যই ধৈর্য সহকারে করবেন, তাহলে দেখবেন তরকারির টেস্ট, কালার খুব ভালো আসবে। খুব ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে অল্প জল দিয়ে।
আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে অ্যাড করে দেওয়া হচ্ছে পরিমাণ মতন জল। দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে মাংস আর আলুটা। খুব বেশি পরিমাণে ঝোল দেওয়ার দরকার নেই, পরিমাণ মতন দিলে খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। ঢাকনা বন্ধ করে হতে দিতে হবে। হয়ে গিয়ে ঢাকনা খুলে অ্যাড করে দিতে হবে কাঁচা লঙ্কা, জিরে মরিচ, ধনিয়ার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলে তৈরি হয়ে যাবে সুস্বাদু মাংস আলু তরকারি বা কারি। দিয়ে দুই একটা আলু এভাবে তরকারির মধ্যে ভেঙে দেখবেন যে সিদ্ধ হয়েছে কি না। আর অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকের এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়ির সবার কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর কি কি রেসিপি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।